বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি স্কুলে যাওয়ার সময় কি কি প্রোডাক্ট ইউজ করি। তো প্রথমে আমি ড্রেস চেঞ্জ করে নিব। বন্ধুরা, আমি এখন ড্রেস পরে নিয়েছি অ্যান্ড এখন আমি চুল বাঁধবো। বন্ধুরা, আমার চুল বাঁধা কমপ্লিট অ্যান্ড এখন আমি দেখাবো আমি স্কিনে আমি কি ইউজ করি। প্রথমে আমি আমার ফেসে সানস্ক্রিন ইউজ করব, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
ওই জন্য আমি মোবাইল খুঁজে পাচ্ছি না।
আমার সানস্ক্রিনটা দেওয়া হয়ে গেছে অ্যান্ড এটার উপর আমি দিব হচ্ছে এটা।
মা, ওই বড় জামা পুরাতন।
তো আমার দেওয়া হয়ে গেছে অ্যান্ড আমি এখন লিপে ইউজ করব কি তোমরা এখন এটা দেখতে পাবে। আমি এটা ইউজ করব লিপে। ওয়াও! আর এখন আমি ইউজ করব হচ্ছে এটা। এটার স্মেলটা তোমরা যদি একবার নাও, অ্যান্ড এখন আমি এটা ইউজ করব। চুল। এখন তো আমি রেডি হয়ে গেছি অ্যান্ড এখন তোমরা জলদি জলদি করে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দাও। বাই।